Disclaimer, sweetheart, Gojo की बातों पे भरोसा नहीं करते हैं।
হ্যালো আব্বু, আজকে আম্মুর বার্থডে পার্টির সারপ্রাইজের আয়োজন করতেছি।
হ্যাঁ বলো।
আজকে তাড়াতাড়ি অফিস থেকে আইসা বললেন,
ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসা পড়বো।
কিন্তু আম্মুরে কিন্তু বললেন না, পার্টি কিন্তু সারপ্রাইজ দিব।
ঠিক আছে ঠিক আছে। হ্যালো, বরুটো ফোন দিছিল তোমার
হ্যাঁ বলো।
ভাই রে ভাই, এতদিন শুধু শুনছিলাম যে মেয়েদের পেটে কোনো কথা থাকে না, বাট আমার বন্ধু অ্যান্ড নারুতো এইরকমই, নারুতোর পেটেও কথা থাকে না।
জন্য সারপ্রাইজ বার্থডে পার্টি করতেছে। আমি আসতে লেট হয়ে যাবে, এর জন্য ভাবলাম তোমাকে বলে দিই। তুমি কিন্তু রাগ করো না,
আরে রাগ কেন করবো জান?
আর ওরে কিন্তু বলো না যে আমি তোমার এটা বলে দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে আব্বু, সারপ্রাইজ বার্থডে পার্টি কোন রুমে করবা বলে দাও, আমি স্পাই করে ফেলি।
আপনি কিভাবে
ভাই আবার হিনাতাও বরুতোর এই কথা বলে দিলাম, মানে এই ভিডিওটা আমার মনে হচ্ছে খালি পেঁচাবে, মানে একে এই কথা বলতে নিষেধ করবে, ও আবার ওই কথাই বলবে, আবার ও আরেকজনকে এই কথা বলতে নিষেধ করবে, আবার ওই কথাই বলবে। I hope আমি তোমাদেরকে বোঝাতে পারছি।
জানলেন পার্টির বিষয়ে?
তোমার আব্বু বলছে।
আরে ওনারে মানা করছিলাম।
চলো তাহলে আমি স্পাই করে ফেলি। আর তোমার আব্বুরে বইলো না যে আমি তোমারে বলে দিছি যে উনি আমাকে বলে দিছে।
হ্যালো,
আব্বু, আমি মানা করছিলাম যে আম্মুকে বললেন না।
তোমাকে
ভাই হিনাতা বরুতোরে নিষেধ করছিল এই কথাটা বলতে, আবার বরুতো নারুতোর এই সেম কথাটা বলতিছে।
কে বলছে আমি তোমার আম্মুকে বলে দিছি?
আম্মু বলছে।
আরে মানা করছিলাম ওরে।
এটা ভালো করেন নাই। এখন আম্মুরে বলেন না যে আমি আপনাকে বলে দিছি যে উনি আমাকে বলে দিছে যে আপনি ওনাকে বলে দিছেন।
ঠিক আছে ঠিক আছে।
ভাই রে ভাই কি হচ্ছে এই জায়গা ভাই, এ এরে বলে দিছে, ও আবার নিষেধ করতেছে, আবার ও ওরে বলে দিছে। ভাই এমনিতেই আমার মাথাতে সমস্যা আছে, এই ভিডিও দেখে মনে হচ্ছে আরো বেশি সমস্যা হইতে যাচ্ছে।
হ্যালো,
আরে তুমি ওকে কেন বলছো যে আমি তোমাকে বলে দিছি?
আপনাকে কে বলে দিছে যে ও আমাকে বলে দিছে যে আপনি আমাকে বলে দিছেন?
ও নিজে
ভাই হিনাতা আবার এটা কি করলো ভাই, হচ্ছে কি এই ভিডিওতে ভাই, এ এটা বলে দিছে, ও ওরে বলে দিছে। আচ্ছা তোমরা যদি এই ভিডিওটা বুঝে থাকো ভাই আমাকে কমেন্ট করে একটু প্লিজ কনসেপ্টটা বুঝাই দিও, আমি কিচ্ছু বুঝতেছি না।
বলছে এখন
আরে ওরে মানা করছিলাম।
কোনো কথা থাকে না তোমার পেটে। আচ্ছা এখন ওরে বলো না যে আমি তোমারে বলে দিছি, যে ও আমাকে বলে দিছে যে তুমি ওকে বলে দিছো যে আমি তোমাকে বলে দিছি।
ঠিক আছে ঠিক আছে।
তো গাইস এই ভিডিওটা অনেক বেশি মাথা নষ্ট একটা ভিডিও ছিল, মানে অনেক বেশি ক্রেজি একটা ভিডিও ছিল, মানে কিছুই বুঝলাম না এই ভিডিওর, বাট ফানি ছিল অনেক বেশি, এতটুকু বুঝতে পারছি। তো এই ভাইয়ের নাম হচ্ছে মিস্টার ডাব ভাই, তোমরা ভিডিওতে হয়তো নামও দেখতে পারতেছো। তো এই ভাইয়ের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা যে যে ভাইয়ের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব প্লাস ভাইয়ের ভিডিওগুলো ওয়াচ করতে চাও তারা ওই লিঙ্কে ক্লিক করে এই দুইটাই করতে পারো, মানে সাবস্ক্রাইব প্লাস ভাইয়ের ভিডিওগুলো ওয়াচ করতে পারো। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগছে। তো এই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দাও, আর এই ভিডিও তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তো আশা করি ভিডিও ভালো লাগছে। তো দেখা হবে আরও একটি নেক্সট ভিডিওতে।